নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো বাঁধাকপির পরোটা। বাঁধাকপির পরোটা বানাতে এখানে নিয়ে নিয়েছি আমি বাঁধাকপি। বাঁধাকপিটা আমি এরকম করে জিরি জিরি করে কেটে নিয়েছি আর নিয়েছি গাজর। গাজরটা আমি গ্রেট করে নিয়েছি, একটু আদা নিয়েছি গ্রেট করে, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচিয়ে। এগুলো আমি ভালো করে রেখে দিলাম, ধুয়ে রেখেছি। এরপরে আমি কড়াইতে জল দিয়ে দিলাম। কড়াইতে জল দিয়ে আমি দিয়ে দিলাম বাঁধাকপি, গাজর, এগুলো সবজিগুলো সব দিয়ে আমি ভালো করে একটু সেদ্ধ করে নিলাম। আর এদিকে ময়দার মধ্যে দিয়ে দিলাম ময়াম, চার চামচ তেল, কালো জিরে, চিনি, লবণ এগুলো স্বাদ মতো দিয়েছি। তারপরে আমি ওটা বাঁধাকপিটা ফুটে এসেছে, ফুটে এসে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে আমি ময়দাটাকে দিয়ে দিলাম। ময়দাটাকে দিয়ে আমি কিছুক্ষণ খুন্তি করে নেড়ে একটু ঠান্ডা হয়ে গেল, তখন ভালো করে হাতে করে মেখে নিলাম। তারপরে আমি ছোটো ছোটো লেচি কেটে নিলাম আর লেচিগুলোর মধ্যে সামান্য সাদা তেল দিয়ে আমি ঢেকে রাখলাম কিছুক্ষণ। এরপর একটা লেচি নিয়ে আমি এরকম করে রুটির মতো বেলে নিলাম। তাওয়াতে সামান্য সাদা তেল আমি ব্রাশ করে নিলাম। তারপরে আমি একটা রুটি দিয়ে দিলাম। এগুলো আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। হালকা তেল দিয়ে ভাজবো, খুব একটা বেশি তেল লাগবে না এতে। এরকম করে এপিট ওপিট একটু ব্রাশ করে দিলেই এটা কিন্তু ভাজা হয়ে যাবে। এই পরোটাগুলো কিন্তু খুব নরম হয়, খেতে টেস্টি হয়। বাচ্চাদের টিফিনে কিংবা বড়দের টিফিনে রাখতে পারেন এগুলো। এগুলো কিন্তু কোনো তরকারি লাগে না, শুধুই খাওয়া যায় গরম গরম। এই যে গাজরটা দিয়েছি, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার সবগুলো পরোটা আজকে ভাজা হয়ে গেল। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।